জিন জাতিরা জানে কাজীর মায়ের আমার মনে হয় সারা পৃথিবীর জিন জাতিদের যে মহাদেশে গিয়ে জিজ্ঞাসা করলে আমাকে চিনবে বললাম সত্যি কথা বলছি আমি তো দার্জালের ওয়াজ করি দার্জালের মা বাবার একজন জিন। মা বাবার একজন জিন একজন মানুষ আমি যখন কাতারে ছিলাম আমি প্রত্যক্ষ আক্রমণের শিকার হয়েছিলাম কাতারে ডাইরেক্ট ওটা দাজ্জালে আক্রমণটা করেছিল কারণ আরব সাগরের কোনো এক দ্বীপে দাজ্জাল আছে আর কাতার হলো দ্বীপ রাষ্ট্র সেখানে আমি একটা এলাকা পেয়েছিলাম কাতারে গাররাফা এলাকা তো গাররাফা এলাকায় জিনেরা বলল। যে ওরা হাজার হাজার বছর ব্যাপী এখানে বন্দি আছে তাদের ওই বক্তব্যের পরে আমি চিন্তা করলাম যে এরা কেন বন্দি কে বন্দী করলো পরে মোকাব্দার একটি হাদিস বাহারে জুন সাগরে এটা সাগর বলতে ওই সাগরটাই হবে সালামানের রাজত্ব যেখানে আশপাশে ছিল ফিলিস্তিন অর্থাৎ আরব সাগর উপসাগর ওই অঞ্চলটা এখানে বন্দি অনেক জিন আছে জিন শৈতান শেতানের জিন একই জিনিস জিন বললে বোঝা যায় জিনের মধ্যে হিন্দু আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে ইহুদি ইহুদি আছে মুসলমান আছে বিভিন্ন আর শেতান বললে জিনদের মধ্যে ওই গ্রুপটা যেটা মালমুন হয়ে গেছে আল্লাহর কাছে অভিশপ্ত তারা তো ওইখানে আমি প্রথম দিন থেকে মোহর মোহ আক্রমণের শিকার হয়েছি ওরা তুই এখানে কেন আইনি আমি যে দাজ্জাল বিরোধী ওয়াজ করি মাহাদির পক্ষে ওয়াজ করি ওরা জানে ওরা জানে ওদের এই যে আমি যে এখন ওয়াজ করতেছি আমার এখানে কত হাজার জিন আছে আপনারা থার্মাল ইমেজিং যন্ত্রটা আনলে দেখতে পারতেন থার্মাল ইমেজিং ওই যে যেটা জিন থাকলে লাল রেড সিগন্যাল দেয় মাঝে মধ্যে কোনো কোনো টিভি গভীর রাত্রে গহীন জঙ্গলে গিয়া দেখেন না ওই থার্মাল ইমেজিং যন্ত্রটা আনলে আপনারা দেখতেন তো এই জন্য বলছি জিন শত্রু দুইটার বিরুদ্ধে লড়তে হবে আমাদেরকে কারণ দার্জালের যুগ দার জিনদেরকে জিনকে সমান ব্যবহার করে আপনারা কি জানেন যে বিজ্ঞানীরা ইতিমধ্যে মরা মানুষ জিন্দা করার কিছু ছবি দিচ্ছে এই যে এইটা হলো হাদিসে সে যে দাজ্জালের সময় সে মরা মরা মানুষের ছবি ছবি ধরে জিনকে আনার কথা জিনকে বলবে যে তুমি অমুকের মায়ের ছবি ধরে আসো ওর বাবার ছবি ধরে আসো ওর দাদার ছবি ধরে আসো ওর ভাইয়ের ছবি ধরে আসো দার্জাল এসে ব্যক্তিকে বলবে যে যদি তোমার মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি সবাইকে জিন্দা করে দেই তুমি আমার উপর ইমান আনবা সে বলবে হ্যাঁ তখন সে জিনদেরকে বলবে যে জিনটা তো এক একজন হাজার দেড় হাজার বছর হায়াত পায় যে ওর মা বাবা দাদা দাদি সবের ছবি ধরে আসো তো জিনেরা আসবে বাস্তব মানুষ ওদের বাবা হয়ে মা হয়ে দাদা হয়ে আরে ব্যক্তি বলবে ঠিকই তো কথা বলেছেন তখন সে ইমান আনবেদার যাবে এটা কিন্তু সেই যুগ অলরেডি বিজ্ঞানীরা দেখাচ্ছে যে আমরা মরা মানুষ জিন্দা করতে পারি মরা মানুষের জিন্দা করার ক্ষমতা কার একমাত্র আল্লাই জীবন দেন আর মৃত্যু দেন মৃতকে জীবিত করা কার কাজ অত হরিজুল্লাহ তুমি জীবিত থেকে মৃত বের করো আবার মৃত থেকে জীবতকে বের করো জীবন মৃত্যু এটা কার কাজ আর মোশিউল মমিত আল্লাহর আসমাই হোসনা দুইটা নাম অলরেডি শুরু হয়ে গেছে বিজ্ঞানীরা প্রদর্শন করছেন যে আমরা মরা কে জিন্দা করেছেন লাহাও লাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এরা জিন ওখানে থার্মাল ইমেজিং যন্ত্র ধরলে দেখা যাবে এটা আস্ত জিন ওটা কোন মরাকে জিন্দা করেনি ওটা কি ওটা জিন তো যাই হোক আমরা এখন আমরা মুসলিমদেরকে জিন জাতি মানব জাতি দুই জাতি শত্রুর বিরুদ্ধে লড়তে হবে শেষ জমানায় আপনি দেখবেন এখন প্রায় ঘরে ঘরে জিনের সমস্যা হচ্ছে ঠিক নাকি ছেলেদেরকে মেয়েদেরকে জিনরা বহু ডিস্টার্ব করতেছে কথাটা বাস্তব কিনা এটা একটা বড় কারণ হলো অ্যাটাস্ট বাথরুম অ্যাটাস্ট বাথরুম এবং নাচ গান ডার্ক ওয়েবের এইসব জিনিস এগুলির সাথে জিনেরা আসে আমি যখন জেলখানা একটা জিন আমাকে বলল যে আমি আপনাকে টার্গেট করেছি থেকে জানেন আমি বললাম থেকে থেকে কয় যে অনুষ্ঠান আপনাকে টার্গেট থাকে আগরতলা তো ও বলতেছে যে আপনি যখন সরল পথে প্রশ্ন উত্তর করতেন তো ওনারা মাঝখানে বিরতি দিত বিরতি দিয়া গান গানের অনুষ্ঠান বিভিন্ন ধরনের এগুলি ওই যে পয়সার জন্য আর কি এর দিত না এডের মধ্যে যে ছবিগুলি ওগুলি তো আমাদেরই শিল্প আমি ওগুলি দেখার জন্য যেতাম আর ওই প্রসঙ্গে আপনি যখন বক্তব্য শুরু করতেন আপনাকেও দেখতাম আমি সেখান থেকে টার্গেট করেছি আমি যে থেকে জেলخانه এসে আমাকে আক্রমণ করেছে আর আমিও এমন সাহায্যতা করেছি আলহামদুলিল্লাহ সাহায্যতা করে আমাকে বলতে হলো তিরিশ পারা কোরআন তুই কি করবি কোরআনের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের আগাতে জর্জরিত করে দিয়েছে হাজার হাজার কোন শয়ে শয়ে না যা গল্পটা করলাম কেন শত্রুতা যারাই করুক ইনশা আল্লাহ মালিক আমাদের সাথে আল্লাহ আমাদের সাথে বাংলাদেশে আবার লেজ লাড়া শুরু হয়ে গেছে অলরেডি কথা বুঝছেন আমি সব কথা তো বলতে পারি না যদি শোনেন কোন আলেমের বিরুদ্ধে আবার মামলা হয়েছে সেদিন ইসাফিনের ফুৎকারের আগে কে আমাদের আরেকটা ফুৎকার বাংলাদেশের জমিনে হবে নাকি ইমরানের বাংলাদেশ ইব্রাহিমের বাংলাদেশ আর একটা স্লোগান দেই এই স্লোগান দিয়ে আমরা বিদায় হবো আজকে জালিমের দিন শেষ আরে বাবারে আমারটা দিয়ে না একটু সবর করো যুবক জালিমের আমি দুইটা আমি বলবো পরে তোমরা কই জালিমের দিন শেষ আলিমের বাংলাদেশ